কোটিপতি হওয়ার নেশায় সারা দিন অক্লান্ত পরিশ্রম করে সেই পরিশ্রমের টাকায় ডিয়ার লটারি কাটছেন। একবারও চিন্তা করে দেখেছেন কি আপনার সেই পরিশ্রমের টাকা জলে যাচ্ছে না তো? হয়তো আগে ভাবেননি, কিন্তু সম্প্রতি রানীরহাট মোড়ের একটা ঘটনা আপনাকে সেই বিষয়টি ভাবতে বাধ্য করাতেও পারে। ডিয়ার লটারিতে এও কি সম্ভব? একই সময়ে লটারি খেলার দুই রকম কম্পিউটার গেজেট বের হচ্ছে। হ্যাঁ, এমনটাই হয়েছে ময়নাগুড়ি ব্লকের রানীরহাট মোড়ে। এখনকার দিনে অসম্ভব বলে আর কিছুই হয় না। আর রবিবার বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় রানীরহাট মোড়ের লটারি ব্যবসায়ী ও গ্রাহকদের মধ্যে। জানা গেছে, রানীরহাট মোড়ের ক্ষুদ্র লটারি ব্যবসায়ী হরেন রায় গত ছয়ই অগস্ট দুপুর একটায় লটারি খেলার কম্পিউটার গেজেট বার করেন। সেই গেজেটে অনেকেই লটারির ফলাফল দেখেন। কেউ কি তখন জানতো যে এটা ছিল ভুয়ো লটারি খেলার কম্পিউটার গেজেট? ব্যবসায়ী হরেনবাবু সহ ক্রেতারা তার কিছুই ভান করতে পারেননি। এগারোই অগস্ট হরেনবাবু ওই ভুয়ো গেজেট অনুযায়ী এক ক্রেতার কাছ থেকে দু হাজার দুশো পঞ্চাশ টাকা পুরস্কারের একটি লটারি কিনে তার এজেন্সির কাছে পাঠান। তখনই এজেন্সির তরফ থেকে জানানো হয় যে আসলে সেই লটারিতে কোনো পুরস্কার হয়নি। এরপরই হরেনবাবু একই তারিখ ও সময়ের কম্পিউটার গেজেট পুনরায় বের করে মিলিয়ে দেখতে গেলে তার চক্ষু চড়ক গাছ। তিনি দেখতে পান প্রথমে তিনি যে গেজেটটি কম্পিউটার থেকে পেয়েছিলেন সেটাতেই অনেক ড্র সংখ্যার বেমিল রয়েছে। এই ঘটনার পর রানীরহাট মোড়ের ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতারা ডিয়ার লটারির প্রতি তাদের বিশ্বাস অনেকটাই হারিয়ে ফেলেছেন বলেই জানান। ব্যবসায়ীরা তাদের ভবিষ্যৎ ব্যবসা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন। পাশাপাশি ডিয়ার লটারি কর্তৃপক্ষের কাছে তারা আবেদন জানিয়েছেন, এমন ভুল ত্রুটি কী কারণে হচ্ছে সেটা যেন তারা খতিয়ে দেখেন।
ও কালকে একটা মহিলা একটা দুটো টিকিট নিয়ে আসছিল আমার মিলানোর জন্য আমার দোকানে। তো মিলানোর পরে দেখলাম পাঁচ তিরিশটার মধ্যে সাড়ে সাড়ে চারশো টাকা ঘরটা খেলছিল। তো আমি ছয় তারিখের গ্যাজেটটার মধ্যে যা ছিল তেষট্টি একানব্বই নাম্বারই মিল মিল হয়ে গেছে। আমি ওকে টাকা দিয়ে দিছি কিছু টিকিট নেওয়ার পরে। তো আমার মালিককে উনিটা রাতেরবেলা জমা দিয়ে দিছি। তো মালিক বলতেছে তুমি কয় তারিখের টিকিট নিছো? আমি বললাম ছয় তারিখের, ছয় আট দুই হাজার চব্বিশের একটা টিকিট। ও বলতেছে না, ওই তারিখে তো চুয়ান্ন এগারো খেলা আছে। কিন্তু আমার গ্যাজেটটা যে নেওয়া আছে, আমার গ্যাজেটটার মধ্যে কিন্তু তেষট্টি একানব্বই আছে। তো মালিককে ফোন করলাম, আসলো, দেখলো। ও এখন বলতেছে এরকম ভুল গ্যাজেট তো বের হওয়ার কথা না, কিন্তু এরকম ভুল গ্যাজেট বের হলে তো আমাদেরও সমস্যা হবে না, কাস্টমারও সমস্যা হবে।
মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে গ্রাহকরাও প্রতারিত হচ্ছেন, পাশে পাশে আপনারা যে ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন তাদেরও আপনাদেরও সমস্যা হচ্ছে, তাই তো?
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমাদেরও অসুবিধা হচ্ছে। হ্যাঁ, কারণ আমরা ক্ষতির মুখে পড়তেছি।
বা ক্ষতির মুখে পড়ছেন।
কালকে এখন চাচ্ছি এটা কোম্পানি যাতে এটা একটু তদারকি করে, তা নাহলে তো অসুবিধা না।
তো কি কি চাচ্ছেন এখন?
এটাই।
আপনার নাম?
আমার নাম হরেন রায়,
এই জায়গাটা?
এটা হচ্ছে রানীহাট মোড়।
ব্যবসায়ী কি আমরা খুবই সমস্যায় পড়তেছি। এখন টিকিট সেল কম হইতেছে, তার মধ্যে পরশুদিন যে এই যে টিকিটগুলো মিলাইছে লোকগুলা, সবাই তো মিলে মিলে টিকিটগুলো ফালাই দিচ্ছে। ফালাই দেওয়ার পরে এখন দেখতেছি গ্যাজেটটা ভুল আছে। তাহলে এই ভুল গ্যাজেটটা আমরা কি করে বুঝবো যে এই ভুল আছে এই গ্যাজেটটা? আমরা তো ওইভাবে মিলে ফেলে দিচ্ছি, আবার যারা পাইতেছে তাদেরকে ভাঙাইয়া দিতেছি। এই যেমন আমাদের রানীহাট মোড়ের হরেন রায় একটা তেষট্টি একানব্বই নাম্বারে উনি সাড়ে চারশো টাকা ঘরটা খেলছে, উনি ভাঙাই দিছে ছয় তারিখে। এইবার কালকে ওইটা মালিককে জমা দেওয়ার পরে মালিক বলতেছে যে এই উনি তো খেলে নাই, তোমরা কি করে জমা দিলে? তা আমরা এবার তারিখ দেখতেছি ওর গ্যাজেট একটা আলাদা হয়ে আছে, আবার আমাদেরগুলো আবার ঠিক আছে, এটা কেন হইতেছে?
এই গ্যাজেট কি একই দোকান থেকে বের করেছিলেন?
এক ওই দোকান থেকে বের করছি সবাই,
মানে এক দোকানেই মানে দুই রকম গ্যাজেট বের হচ্ছে, তাই তো?
হ্যাঁ দুই রকম বের হচ্ছে। তাহলে এটা আমরা এইটা সমস্যাটা আমরা কি করে সমাধান করব? তাহলে লটারি পক্ষ এটা সমস্যার সমাধান করতে পারে, ওরাই করতে পারবে, আমরা কোথা থেকে করব?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীরেন রায়।
আপনি লটারি কাটেন?
কাটি, দুই একটা নম্বর কাটি, কিন্তু দেখা যাচ্ছে এখন মানে আজকে মানে গ্যাজেট দেখার পর দেখতেছি তাহলে টিকিট কাটা যাবে না আর।
আচ্ছা
কারণ হচ্ছে শুধু আমি না, আরও হাজার হাজার লোক কাটে টিকিট, ঠিক আছে। তার মধ্যে যদি এরকম দুই নম্বরের গ্যাজেট থাকে, হ্যাঁ, তাহলে তো আমাদের গরিব মানুষ যতগুলো টোটো চালা ভ্যান চালা আছে তারা যে টিকিট কাটে মানে একটা টাকার লোভে, টাকার আশায়, ঠিক আছে, সেটাও যদি মাইর হয়ে যায় বা দুই নম্বরের গ্যাজেটটা মিলে দেখলাম দুই নম্বরের গ্যাজেট হয়তো মিলে টিকিটটা পাইলাম না, যেটা টিকিট লাগেনি সেটাই পাইলাম, ঠিক আছে। তাহলে এইভাবে হলে আমরা কী করে টিকিট কাটবো বা কী করে টিকিট কাটা যাবে বলেন তো, ঠিক আছে। তার জন্য যাতে এরকম না হয়, সেটা যাতে গ্যাজেট ঠিক রকম বাইর হয়, সেটা কোম্পানি যাতে এটা একটু তদারক করে দেখে, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
এটা হচ্ছে আমাদের কথা। আমার নাম প্রফুল্ল রায়।